সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব লেবানন, ফিলিস্তিন, ইসরায়েল ও ইরানের ভয়াবহ যুদ্ধের হাতে পাওয়া আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। লেবাননে বৈরুতে হিজবুল্লাহর ঘাঁটিতে ইসরায়েলে ভয়াবহ বোমা হামলা শুরু। এবার উস্কানি দিলেই পরমাণু হামলা চালাবে উত্তর কোরিয়া। আরো থাকছে, লেবাননে হামলা চালালে ইসরায়েলের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। পশ্চিমাদের সতর্ক করতে বেলারুশে পারমাণবিক অস্ত্র মোতায়েন করেছে রাশিয়া। দক্ষিণ লেবাননে হামলার প্রতিশোধ, ইসরায়েলের সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহর ব্যাপক রকেট হামলা। হামাসের প্রধান হানিয়াকে গুপ্ত হত্যা কাপুরুষের কাজ, ফিলিস্তিনি প্রেসিডেন্টের ঘোষণা। ইরানে হামলা হলে ইসরায়েলের তেল আবিব হাইফা শহর উড়িয়ে দেওয়া হবে, জানালো ইরান। এবং সর্বশেষে জানিয়ে দেব, বিশ হাজার ইরান এলিট যোদ্ধা ইসরায়েলের দুই শহরকে ঘেরাও করে হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানেন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন লেবানন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার লেবাননে বৈরুতে হিজবুল্লাহর ঘাঁটিতে ইসরায়েলের ভয়াবহ বোমা হামলা। লেবাননের রাজধানী বৈরুতে দক্ষিণ উৎকণ্ঠে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এই এলাকায় ইরান সমর্থিত লেবানিজ গ্রুপ হিজবুল্লাহর ঘাঁটি রয়েছে। ইসরায়েল বাহিনী হামলা চালানোর কথা স্বীকার করেছে, খবর বিবিসি। এই বিস্ফোরণে গতকাল ইসরায়েলের নিয়ন্ত্রিত গোলান মালভূমিতে হামলার প্রতিক্রিয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। বিবিসি জানিয়েছে, ইসরায়েলের সেনাবাহিনী বলেছে তারা বৈরুতে হামলা চালিয়েছে। হিজবুল্লাহ কমান্ডারকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়। গোলান মালভূমিতে হামলার এর জন্য হামলা আগে শনিবার ইসরায়েল নিয়ন্ত্রিত গোলান মালভূমিতে একটি ফুটবল মাঠে খেলার রকেট হামলায় বারো জন নিহত হয়। মাজদাল শমশের দ্রুজ শহরে এই হামলার জন্য ইরান সমর্থিত হিজবুল্লাহকে দায়ী করেছে ইসরায়েল। প্রতিক্রিয়া ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হিজবুল্লাহর বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি দিয়ে তখন বলেন, এর জন্য চড়া মূল্য দিতে হবে। সূত্র আরব নিউজের। এদিকে উস্কানি দিলেই পরমাণু হামলা চালাবে উত্তর কোরিয়া। শত্রুদের আবারও সতর্ক করলেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। শত্রুরা যদি উস্কানি দেয় তবে পিয়ংইয়ং পারমাণবিক হামলা চালাতে দ্বিধা করবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএন এর প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। গত সপ্তাহে ওয়াশিংটন বৈঠক করেছেন দক্ষিণ কোরিয়া এবং যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তা। সেখানে তারা উত্তর কোরিয়ার সঙ্গে সংঘর্ষে ক্ষেত্রে পারমাণবিক প্রতিরোধ নিয়ে আলোচনা করেছেন। এমনকি সিউল এবং মিত্র দেশগুলো কোনো পূর্বশর্ত ছাড়াই উত্তর কোরিয়াকে সংলাপের জন্য আহ্বান জানিয়েছে।
যুক্তরাষ্ট্রের দক্ষিণ কোরিয়া একত্র উত্তর কোরিয়াকে হুমকি দিয়ে বলছে, পারমাণবিক অস্ত্র তৈরি করলে কিমের দেশ পুরোপুরি ধ্বংস করে দেওয়া হবে। এর প্রেক্ষিতেই সোমবার উত্তর কোরিয়া পরপর দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এ ধরনের খবর সামনে আসতে মিত্রকাম সেনাবাহিনী ক্ষেপণাস্ত্র দ্রুত নির্দেশ দিয়েছেন যে শত্রু যখন পারমাণবিক অস্ত্র দিয়ে হামলার উস্কানি দেবে তখন সরাসরি পারমাণবিক হামলা করা হবে। সূত্র পার্স টুডে। লেবাননে হামলা চালালে ইসরায়েলের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে, জানালো পেজেশকিয়ান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল যদি বড় ভুল করে লেবানন হামলা চালায় তাহলে তাদের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে বলে জানিয়েছে। গতকাল ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রন সঙ্গে ফোনালাপে এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইরানের নতুন প্রেসিডেন্ট। লেবাননের দক্ষিণ সীমান্তে দখলদার ইসরায়েলের সাথে যে সংঘাত ও উত্তেজনা বেড়ে চলেছে তাতে গভীর উদ্বেগ প্রকাশ করেছে পেজেশকিয়ান। গত সাতই আগস্টে ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় আগ্রাসন চালানো শুরু করলে লেবানন ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ এর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে এবং তারা নিয়মিতভাবে ইসরায়েলের ভেতর প্রতিশোধমূলক হামলা চালিয়ে আসছে। তবে গত শনিবার ইসরায়েল অধিকৃত গোলান মালভূমিতে রকেট হামলা বারো জন নিহত এবং চল্লিশ জন আহত হওয়ার অজুহাত ধরে ইসরায়েল লেবানন হামলা বাড়িয়ে দিয়েছে এবং ইসরায়েলের মন্ত্রিসভা যুদ্ধবাদ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে এই হামলার প্রতিশোধ নেওয়ার জন্য প্রয়োজনীয় সব পদক্ষেপ নিতে অনুরোধ জানিয়েছে। সূত্র পার্স টুডে। পশ্চিমাদের সতর্ক করতে বেলারুশে পারমাণবিক অস্ত্র মোতায়েন করছে রাশিয়া। পশ্চিমা দেশগুলোকে সতর্ক করতে ইউক্রেনের প্রতিবেশী দেশ বেলারুশে পারমাণবিক অস্ত্র মোতায়েন করছে রাশিয়া। দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সাম্প্রতিক এক বক্তব্যে এ তথ্য তুলে ধরেছেন। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, বেলারুশে কৌশলগত পারমাণবিক অস্ত্র মোতায়েনের রাশিয়া অনেক আগেই বলেছে, তবে রুশ প্রেসিডেন্ট প্রথমবার বিষয়টি অস্বীকার করেছে। এ পদক্ষেপের উদ্দেশ্য সম্পর্কে পুতিন জানিয়েছে, এর মাধ্যমে পশ্চিমা দেশগুলোকে মনে করিয়ে দেওয়া হলো যে তারা রাশিয়াকে কৌশলগতভাবে পরাজিত করতে পারবে না বলে জানিয়েছেন। সেন্ট পিটার্সবার্গ আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামে বক্তব্যে রুশ প্রেসিডেন্ট বলেছেন, রাশিয়ার কৌশলগত পারমাণবিক বোমা এরই মধ্যে ঘনিষ্ঠ মিত্র বেলারুশে সরবরাহ করা হয়েছে, কিন্তু তিনি জোর দিয়ে জোর দিয়ে বলেন যে এখনই রাশিয়ার পারমাণবিক অস্ত্রের কোনো প্রয়োজন নেই। দেশের রাজনৈতিক ব্যবসায়িক অভিজাতদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে ভ্লাদিমির পুতিন বলেছেন, রুশ বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ অভিযান এখন পর্যন্ত কোনো উল্লেখযোগ্য সাফল্য পায়নি ইউক্রেন। বর্তমানে কিয়েভের বাহিনী বড় ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছে এবং রাশিয়ার সামরিক বাহিনীর বিরুদ্ধে ইউক্রেনের কোনো সুযোগ নেই। সূত্র ইন্ডিপেন্ডেন্ট।
এবার ইসরায়েলের সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহর ব্যাপক রকেট হামলা, এক ইহুদিবাদী নিহত। লেবানন ইসলাম প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর উত্তর ইসরায়েলের একটি সামরিক ঘাঁটিতে ব্যাপকভাবে রকেট হামলা চালিয়েছে। এতে ইহুদিবাদী ইসরায়েলের একজন নিরাপত্তা কর্মী নিহত হয়েছেন। লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেল গতকাল এক প্রতিবেদনে জানিয়েছে, ইসরায়েলের গ্যালিলিও অঞ্চলে একটি ইহুদিবাদী কমান্ড সেন্টার হিজবুল্লাহ যোদ্ধারা রকেট হামলা চালায়। এই হামলায় ইহুদিবাদী ইসরায়েলের একজন নিরাপত্তা কর্মী নিহত হয়েছে বলে ইসরায়েলি গণমাধ্যম নিশ্চিত করেছেন। এদিকে হিজবুল্লাহ এক বিবৃতিতে জানিয়েছে, তাদের যোদ্ধারা ইসরায়েলের হেলেল সামরিক ঘাঁটিতে রকেট দিয়ে হামলা চালিয়েছে। ইসরায়েলি বাহিনী গতকাল দক্ষিণ লেবানন জিপসিট গ্রামে যে হামলা চালিয়েছে তার জবাবে এই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। এছাড়া ইসরায়েলের জাল আল আসম সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহ যোদ্ধারা গোলাবর্ষণ করেছে। সূত্র পার্স টুডে এইচআইবিজিআর। হামাসের প্রধান হানিয়াকে গুপ্ত হত্যা কাপুরুষের কাজ, ফিলিস্তিনের প্রেসিডেন্ট। হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার নির্দেশ জানিয়েছেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। বুধবার এক প্রতিবেদনে ফিলিস্তিনি সংবাদ মাধ্যম সংস্থা ওয়াফা নিউজ এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েল দখলদারিত্ব মোকাবেলায় ফিলিস্তিন জনগণকে ঐক্যবদ্ধ, ধৈর্যশীল, অবিচল থাকার আহ্বান জানান মিস্টার আব্বাস। এ ধরনের হত্যাকাণ্ডকে কাপুরুষোচিত আখ্যা দিয়েছেন আব্বাস। হামলায় হানিয়ার মৃত্যু চলমান সংকটে আরো ভয়াবহ রূপ দেবে বলে মনে করা হচ্ছে। উল্লেখ্য, বুধবার ইরান সফরকালে গুপ্ত হত্যার শিকার হলেন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়া। ইরানের প্রেসিডেন্ট মাহমুদ পেজেশকিয়ানের অভিষেক অনুষ্ঠানে অংশ নিতে তেহরান যান এই হামাস নেতা। সূত্র পার্স টুডে। ইরানে হামলা হলে ইসরায়েলের তেল আবিব হাইফা শহর উড়িয়ে দেওয়া হবে, ঘোষণা ইরানের। ইরানের নবনির্বাচিত নতুন প্রেসিডেন্ট ইরানের বিরুদ্ধে যদি ইসরায়েল কোনো সামরিক পদক্ষেপ নেয় তাহলে জবাবে ইসরায়েলের তেল আবিব হাইফা শহর উড়িয়ে দেওয়ার ঘোষণা দিয়েছেন। ইরানের জাতীয় সেনা দিবস অনুষ্ঠানে পরের দিন তিনি একথা জানান। ইসরায়েল হুঁশিয়ারি দিয়ে রাইসি বলেছেন, শত্রুরা যদি বিশেষ করে ইহুদিবাদী বুঝতে পারেন ইরানের বিরুদ্ধে ছোট কোনো হামলা হলে তার কঠোর জবাব দেওয়া হতো, সেইভাবে হাইফা তেল আবিব ধ্বংস করে দেওয়া হবে। সম্প্রতি ইরানের সামরিক পারমাণবিক অবকাঠামো বিজ্ঞানীদের লক্ষ্য করে একাধিক হামলার ঘটনা ঘটেছে। এসব হামলার জন্য ইসরায়েলকে দায়ী করেন তেহরান। ইসরায়েলের দাবি করে ইরান কোন বিধ্বংসী পারমাণবিক বোমা তৈরি করে কাজ চলেছে, তবে এসব অভিযোগ অস্বীকার করেছে দেশটি। আন্তর্জাতিক সম্প্রদায় যদি ইরানকে পারমাণবিক কার্যক্রম থেকে নিবৃত্ত করতে না পারে তাহলে তেহরানের বিরুদ্ধে সামরিক অভিযান চালানোর হুমকি দিয়েছে ইসরায়েল। সূত্র পার্স টুডে।
ইসরায়েলের দুই শহরকে ঘিরে ফেলেছে বিশ হাজার ইরান এলিট যোদ্ধা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় টানা প্রায় এক মাস ধরে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এমনকি গাজার ভেতর ঢুকে ভূখণ্ডটি প্রধান শহরকে ঘিরে ফেলার দাবি করেছে ইসরায়েল বাহিনী। এ পরিস্থিতিতে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। তারা ইসরায়েলি সেনাদের ব্যাগে করে ফেরত পাঠানোর হুমকি দিয়েছে, খবর রয়টার্সের। এদিকে গাজা উপত্যকার উত্তর অঞ্চলে গাজা শহরটি বর্তমান ইসরায়েলের আক্রমণে কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ইসরায়েল সেখানে হামাসের কমান্ডো কাঠামোকে ধ্বংস করা অঙ্গীকার করেছে। বেসামরিক ফিলিস্তিনদের ভূখণ্ডে দক্ষিণ অংশ পালিয়ে যেতে বাধ্য করেছে। এদিকে ইসরায়েলের দুই শহর তেল আবিব ও হাইফা শহরকে ঘিরে ফেলছে বিশ হাজার এলিট যোদ্ধা। গাজার প্রবল বিস্ফোরণের মধ্যে ইসরায়েলের সামরিক মুখপাত্র রিয়াল অ্যাডমিরাল ডেন হাঙ্গারি সাংবাদিকদের বলেছে, হামাসের প্রধান কেন্দ্রবিন্দু গাজা শহরে ঘেরাও সম্পূর্ণ করেছে তাদের সৈন্যরা। বর্তমান যুদ্ধবিরতি কোনো চিন্তা ভাবনা নেই। অন্যদিকে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধ চলে যাচ্ছে স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। সেখানে মূলত সুড়ঙ্গ থেকে বেরিয়ে হামলা শেষে আবারও সুড়ঙ্গে ঢুকে পড়েছে হামাসের যোদ্ধারা। সূত্র পার্স টুডে।